বন্ধু, আজকে যেমনি হোক সকিনারে প্রপোজ করমুই বন্ধু।
তুই করবি প্রোপোজ?
বন্ধু, ওর চোখের দিকে তাকাইলেই না আমার হাডু কাঁপে বন্ধু, ভয় করে।
তুই যে কি পারবি এটা আমার বোঝা হয়ে গেছে। আমি যেটা কম ওইটা করবি, তুই চোখ বুজে থাকবি, ঠিক আছে? আমি যে সময় I love you কইতে কম ওই সময় খালি I love you কই লাবি, ঠিক আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আইতাছে, চোখ বন্ধ কর, চালু। আমি না পর্যন্ত চোখ খুলবি না, ঠিক আছে?
ওকে।
বন্ধু আইছে, ক I love you, ক I love you ক।
अबे साले।
জীবনে এইটাই দেখার বাকি ছিল।